প্রতিদিনের ধারাবাহিকতায় আজকেও চলে আসলাম রড এবং সিমেন্টের দোকানে। জানিয়ে দেব বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড সিমেন্টের দাম। আজকে রডের দাম কিন্তু পরিবর্তন হয়েছে গত দিনের তুলনায়। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, অবশ্যই দেখবেন। আর আমরা প্রত্যেকটা ব্র্যান্ডের রডের দাম এবং নাম এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করি করে দেবো ইনশাআল্লাহ। তো চলুন আর বেশি কথা নয়, প্রথমেই জানবো বিএসআই ব্র্যান্ডের রডের দাম আছে হলো সাতাশি হাজার টাকা প্রতি টন। সিএসআরএম ব্র্যান্ডের রডের দাম আছে সাতাশি হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি ton. Z S R M ব্র্যান্ডের রডের দাম আছে সাতাশি হাজার নয়শো পঞ্চাশ টাকা প্রতি ton. A S B R M ব্র্যান্ডের রডের দাম আছে সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি টন। জিপিএইচ ব্র্যান্ডের রডের দাম আছে চুরানব্বই হাজার টাকা প্রতি ton. H R R M আটাশি হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন। বিএসএল সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি টন। এইচ কে জি সাতাশি হাজার টাকা প্রতি টন। পিএইচপি তিরানব্বই হাজার টাকা প্রতি টন। বিএসআরএম চুরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। বাইজিদ স্টিল বিরানব্বই হাজার টাকা প্রতি টন। রাহিম স্টিল বিরানব্বই হাজার দুইশো টাকা প্রতি টন। রানী স্টিল সাতাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি টন। বিএসআরএম সাতাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত তিরানব্বই হাজার ছয়শো টাকা প্রতি টন। প্রাইম স্টিল সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন। ঢাকা স্টিল চুরানব্বই হাজার টাকা প্রতি ton. S S R M সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি টন। এ কে এস তিরানব্বই হাজার ছয়শো টাকা প্রতি টন। কে আর স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এস আলম আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন এবং মুনতাহা আছে নব্বই হাজার টাকা প্রতি টন। সবশেষে আছে আকিজ ইস্পাত পঁচানব্বই হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম। তবে স্থানভেদে দাম কিছুটা কম বেশ হয়ে থাকে, কারণ বাংলাদেশের বাজারে বিভিন্ন স্থানে দাম একরকম হয় না, এটা কখনোই হবেও না। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।